বাবার দহন থাক, হাগা আর খাওয়া নিয়ে কোনো খোটা দিবি না।
খুল দরজা খুল, আমি জানি তুই ঘরে আছিস, বেরো তাড়াতাড়ি, নাহলে বাইরে থেকে তালা মেরে চলে যাবো।
কি রে, কোথায় যাস?
হাঁটতে।
তোর খোয়া হাগা ছাড়া তো কাজ নাই।
এই বাপ, ভালো করে শোন, বাবা আছিস বাবার দহন থাক, হাগা আর খাওয়া নিয়ে কোনো খোটা দিবি না, নাইলে একবারে বদনার পিছনে ভরে দেবো।
শালার ভেটারে কি কি গেল রে, সম্মান দিতে পারলো না।
চাচা চাচা কিস্তি লোক আসছে, পালান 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 পালান।
কোনো লাভ নাই রে, আমি জানি তুই ঘরে লুকিয়েছিস, প্রতিদিন তোর ঘরে লুকানো না। খুল দরজা খুল, আমি জানি তুই ঘরে আছিস, বেরো তাড়াতাড়ি, নাহলে বাইরে থেকে তালা মেরে চলে যাবো।
কি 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 তালা মারবে? ইয়ে কি পাইছো নাকি? কি বাড়ি ঘর বন্ধ দিয়ে তোমার কিস্তি নিছি, কিস্তি নিছি, কিস্তি দেবো, আজকে না হয় কালকে দেবো, কালকে না হয় পরশু দিন দেবো, এক মাস পর দেবো, তাতে কি হল? আর আসলে এক বছর পর দেবো।
তুই গরম কাকে দেখাস বে? আয় বাইরে আয়। গরম দেখাস কাকে বে? এক থাপড়ে লাল করে দেবো জানিস। নটঙ্গি, উঠ উঠ।
আব্বা আব্বা তোমার কি হলো? আব্বা তোমার কি হলো? আব্বা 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 তোমার কি হলো? আব্বা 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 আব্বা।
আরে এইসব সব নাটক নাটক, আরে এগুলো সব নাটক, কিস্তি না দেওয়ার ভাব।
এই অফিসার, তুই আমার বাবাকে মেরেছিস। মা মোবাইলটা এনে তো পুলিশকে কল করবো।
কেস তো জন্ডিস দে, আমি মানে মানে কেটে পড়ি।
আব্বা আব্বা অফিসার গেছে, ওঠো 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 ওঠো।
আজকের মতন বাঁচা গেল রে, আজকে কালকে যে কি হয়। আরে খারে খারে কিস্তি লোক নাকি?
আমি আমি আমি
এমনিতে কিস্তির জ্বালা, আর তুই এসে ঝামেলা করছিস। যা যা। বিয়াই কথাবার্তা তো সবে ঠিক হলো, এবার দেনা বড়টা ব্যাপারটা আগাই।
হ্যাঁ বিয়াই, আমি আমার ছেলেকে অনেক ছোটো থেকে অনেক আদর যত্ন করে বড় করেছি, কোনো কিছুর অভাব বুঝতে দেইনি।
কেউ রাখে না।
না বিয়াই, আপনার মন যদি চায় একটা এসি দিয়েন, আমাদের কি আপনার মেয়ে না ঠান্ডা হাওয়াতে ঘুমাবে। আপনার যদি মন চায় একটা চার চাকা দিয়েন, আপনার মেয়ে না ঘুরে বেড়াবে চার চাকায়। আমার ছেলে কি, আমার ছেলে তো একদিন এক দুদিন ঘুরে বেড়াবে।
কি গো বাইরের লোক, তাড়াতাড়ি ঘর থেকে বেরো।
বেড়া দেখ তো বাইরে কে এসেছে, দেখ তো দেখ।
কে?
আমি কিস্তির লোক।
ও কিস্তির লোক, কালকে আসবেন।
কালকে কোনো সিন নেই, ডাক তো তাড়াতাড়ি তোর বাপকে।
স্যার শোনেন, আব্বা গুরুত্বপূর্ণ মিটিং করতে করতেছে, কলকাতা থেকে লোক হচ্ছে, আজকে কিস্তি দিতে পারবো না।
আরে কোনো নাই, আজকে লাগবে কিস্তি, ডাক তোর বাপকে।
স্যার যাচ্ছি।
যা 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 তাড়াতাড়ি ডাক।
বাবা বাড়িতে কিস্তির লোক আছে,
যা যা কিস্তি লোককে বল আব্বা বাড়িতে নাই।
এই যে বলে আসছিলাম যে বাবা গুরুত্বপূর্ণ মিটিং করতেছে।
বলেছিস?
হ্যাঁ।
তা ঠিক আছে। বিয়াই বাইরে একটা লোক আসছে, কথা বলে আসি।
হ্যাঁ আসেন আসেন।
স্যার কালকে সকালকার আসলে ভালো হতো না?
না না কালকে কোনো সকালে নাই, আজকে লাগবে।
স্যার আমার বাড়িতে কলকাতার একজন লোক আসছে, উচ্চ বংশের, আর মেয়েকে দেখতে এসছে। বিয়েটা হয়ে যাক, আমি তোমাকে 5টা কিস্তি দিয়ে দেবো। আজকে একটু শান্ত হন।
কিরে ভিতরে কে আছিস, বাইরে আয়।
আমার মান সম্মান সব শেষ করে দিল, সব কিস্তি শোধ করে দেবো, তুই চুপ। আমি একটা কিস্তি দিয়ে দিচ্ছি, আর বাকি সব বিয়ের পর। যা তোর মাকে বল কিস্তির টাকা নিয়ে আসুক।
এ সাইফুল ভাই বাইরে বেরিয়ে আয় রে ভাই, কাজ হয়েছে।
স্যার যাই, কাজ হয়েছে কি?
হ্যাঁ কাজ হয়েছে, আয় তোরা বাইরে আয়। লোকের কাছ থেকে এইভাবেই টাকা নিতে হয়। আয় আয় বাইরে আয়।
মানে?
মানে আর কিছু না, ওরা আমাদের অফিসের স্টাফ। আয় আয় সাইফুল আয়, চল হয়ে গেছে। কিস্তি দেই না তুই জানো এইরকম, এটা আমাদের প্ল্যান ছিল।